যত বাধা সামনে আসে ততই তার প্রাণী হাসে। যত যতই বাধা আসুক না কেন, তুমি বাধা আসছো ঠিকই, আমি তোমার কথা শুনবো না, আমি আল্লাহ আল্লাহ রাসূল হয়ে থাকবো। শত বাধা ভিতরে পথ হারাশি হয় না। তাই আমরা যেন তরিকতের কাজে প্রত্যেকটি সবকের প্রতি লক্ষ্য করি। কালবের মধ্যে আপনি আছেন, কলম একটা মূল্যবান নিয়ামত। কলম হচ্ছে আল্লাহ রাসূল বলেছেন আল কালবু নূর, কলমটা নূর, এটা আলো। এই কলমের ভিতরে আশি হাজার আলমের নকশা আছে। এই কলমের ভিতরে সব কিছু আল্লাহ দিয়ে কলমটা বানাইছেন। এই কলম শুধু একমাত্র আল্লাহ আল্লাহ নামে জিকির করার জন্য কলমটা বানাইছে। এই কলমটাকে তুমি পবিত্র করতে হইলে কোনো রেত দিয়ে পবিত্র করতে পারবে না, কোনো কিছু দিয়ে পবিত্র করতে পারবে না, কোনো কিছু ওষুধ দিয়ে কোনো কোনো কলম পবিত্র কলম পবিত্র করতে হইলে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তাই আল্লাহ বলেছে তোমার কলমের মধ্যে তুমি যত দরত্ব হও না কেন, কোটি কোটি হয়ে যাও, দশটা বিশটা বাসার মালিক হয়ে যাও, লক্ষ লক্ষ টাকা প্রতিদিন তুমি রোজগার করতেছো, যতই টাকার মালিক হবে ততই পেরেশানি বাড়বে। ওতে কি বাড়ে?
পেরেশানি।
পেরেশানি তোমার বাড়বে। আর তোমার পেরেশানিটা উদয় হয় কোথায় থেকে? পেরেশানি উদয় স্থান হলো কলম, অন্তর থেকে পেরেশানিটা উদয় হয়। তো এই পেরেশানি তুমি পেরেশান থেকে মুক্ত হইতে হলে কলবের মধ্যে আল্লাহর জিকির রাখো। কলবে যে আল্লাহর জিকির থাকে পেরেশানি থাকতো না। বা ব্যবসাও করবা, তোমার রোজগারও করবা, ঠিকই হবে, কিন্তু কলমটা থাকবে শান্তিময়, তোমার আরাম দিয়া লাগবে, শান্তি দেয়, পেরেশান থেকে তোমার মুক্তি করতে।
সুবহানাল্লাহ।
এই কারণে সৈয়দ আব্দুল কাদের মাহবুব সুবহানী বলেছেন, এ তোর যত ব্যবসা করো, চাকরি বাকরি করো, কলম থেকে আল্লাহকে সরাই, অন্তর থেকে আল্লাহকে দূরে সরাইও না। খালি সরাইবা তখন আগ্নাসে ঢুকে দেবো। এটা কারণ ওমাইয়া যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতান ফাহুয়া লাহু কারিন। ঢুকে দেবো গাইলে আইসা ঢুকতে কি করবো? কারিন অর্থ আসন করতে বসে দেবো তোমার কলবের ভিতরে। আল্লাহ খালি কলবের মধ্যে বাদ করে দেবো গা, তখন ওই ওই শয়তান ঢুকিয়া কলবের মধ্যে আসন করে দেবে। এই কারণে বলে তুমি চাকরি করো, নকরি করো, ব্যবসা বাণিজ্য করো, করো হালাল নিয়তে করো, হালাল উপার্জন করার জন্য, ছেলে মেয়েদের ভরণ পোষণ করার জন্য হালাল ব্যবসা করা, দান খায়রাত করতে হলে, সরকার করতে হলে বিভিন্ন জিনিস করতে হলে টাকা পয়সার প্রয়োজন আছে, ব্যবসা করো, কিন্তু নিয়ত লাগবে যে হালাল উপায়ে আমি ব্যবসা করবো, ঠিক না?
জি জি।
হালাল উপায়ে আমি ব্যবসা করবো। আর অন্তরের মধ্যে তুমি ব্যবসার হালো আল্লাহর জিকিরটা করবে না।
তাই আমাদের এই তরিকায় আলিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, আমাদের তরিকতপন্থী যারা আছেন, আমরা সবসময় আপনাদেরকে একটা উপদেশ দিয়ে আসতেছি। তরিকতের পীরদের উদ্দেশ্য, পীরদের কাজ কি? তাদের কাজ হলো ভক্তবৃন্দকে ন্যাক উপদেশ দেওয়া, ভালো উপদেশ দেওয়া, যাতে একটা ছেলে ভালো পথে থাকতে পারে, ভালো হয়ে যা, মরার সময় যেন ইমান নিয়ে করে দিতে পারে, ঠিক না? তাহলে আপনার এই তরিকা সাধন আপনার কার্যকরী হবে, সফল হবে, আপনি কামিয়াব হয়ে যাবেন। এই কারণে আমাদের প্রতি মাসে মাসে খানকা করতে হয়, মাসে মাসে জায়গা জায়গায় খানকা তালিম করতে হয়। কারণ শয়তান তো পিছনে আছে, নফসামর আছে, আপনাদের বুড়াই নেব, আপনার অন্যদিকে নিয়ে যাবো। যে আপনি একদিন খানকার মধ্যে আসতে পারেন, তাহলে আপনার মনটাই পাড়ার দিকে মাইল হয়ে গেল, এই মাইলটা পরে এক সপ্তাহ মন থাকবে, আরেক সপ্তাহের ভিতরে আপনি আবার গিয়ে পীরের সঙ্গে দেখা করবেন।
সুবহানাল্লাহ।
এই সপ্তাহের পরে কেন আসছে? এটা সুন্নতের রাসূল, সুন্নতের রাসূল বলতেছি আপনাদেরকে। সাহাবায়ে কেরামরা আমার নবীর সঙ্গে সবসময় থাকত,
সুবহানাল্লাহ।
বাড়িতে যায় না, বাড়িতে ছেলেমেয়েরা কি খাচ্ছে কি করছে তারা খোঁজ খবর নেয় না, খালি আল্লাহ রাসূলের দিকে থাকে, তাকায় পড়ে থাকে, নবীজি বসে কাছে বসে থাকে। রাসূল একদিন ঘোষণা দিলেন, ও সাহাবারা, আমার একটা ঘোষণা শোনো, তোমরা এক প্রত্যেক সপ্তাহে একদিন আমার কাছে আসবে, সপ্তাহে একদিন আমার সঙ্গে দেখা করবা, আর বাকি ছয় দিন তোমরা হালাল রুজি উপার্জন করবা, ছেলে মেয়েদের জন্য ভরণ পোষণের জন্য হালাল খাদ্য খাওয়া যেমন ফরজ, হালাল উপার্জন করাটাও কি ফরজ।
ফরজ।
তোমরা হালাল খাদ্য অন্বেষণ করার জন্য ছয় দিন হালাল খাদ্য অন্বেষণ করবা, আর একদিন আমার কাছে আসবে। এই কথা সবাই মানল। মানার পরে আরেকদিন আসছে, আবু বকর সিদ্দিক বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার থেকে আমরা দূরে সরে গেলে আমরা কপট হয়ে যাই। হাদিসের ভাষা বলছি, কপট হয়ে যাওয়া অর্থাৎ আমাদের দিলের মধ্যে একটা গুমরাহি এসে পড়ে। কারণ আল্লাহর প্রতি যেটা প্রেম, আল্লাহর প্রতি যে ভালোবাসা, আপনার প্রতি যেটা মহব্বত ভালোবাসা, এটা আস্তে কম কমে যায়, কমতে থাকে, আর অন্তরটা শক্ত হয়ে যায়, কাসওয়াতুল কুলুব হয়ে যায়, পাথরের মতো হয়ে যায়। রাসূল বলে আসতে থাকো, আমার কথা মানতে থাকো, এক সপ্তাহ পরে পরে আসবো, আস্তে আস্তে কাসওয়াতুল কুলুব হবে না, সাত দিন পর্যন্ত দিল পরিষ্কার থাকবে।
সুবহানাল্লাহ।
এই মর্মে আসছে। এখন ওই যুগে আমার নবীজির কথা সাত দিন পরে, তাহলে তো এখনের যুগে তো কোনো ডেলি দেখা করতে হবে, ঠিক না? এই যুগে তো প্রতি ঘন্টায় ঘন্টায় পীর মসজিদের সাথে সাক্ষাৎ করতে হবে, দেখা করতে। তারপরও আমার নবীজির সুন্নত তরিকা মতে ওইদিকে লক্ষ্য করে সপ্তাহে একদিন তোমার পীরের সঙ্গে দেখা করো।
সুবহানাল্লাহ।
পারো না দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস হলে একবার দেখা করো। এই কারণে আমাদের আউলিয়া কেরাম বুজুর্গানের মাসিক মাহফিলের ব্যবস্থা করেছে এবং জায়গা জায়গায় তরিকত থেকে বলছে, বাবা তোমরা সপ্তাহে তোমরা করবা, সপ্তাহে সপ্তাহে তোমরা একটু তালিম করবা। আমরা পীর বাড়িতে বসে একটু তালিম আমরা বলি না যে তোমরা সপ্তাহে খানকার মধ্যে এক কোটি সপ্তাহে বলবো বলে যায়, কিন্তু তোমরা করতেছো না।
জি।
এটা কেন বলতেছি? এটা শূন্য। আমার নবী যে সাহাবায়ে কেরামরা করতো, সপ্তাহে একবার আমার নবী একসাথে কথাবার্তা শুরু করতো। তারা বলতো, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার কাছে বসা থাকি, আপনার কথা শুনি, আপনার আলোচনা শুনি, আল্লাহর কথা বলে, আমরা যখন আল্লাহকে দেখতেছি মনে লাগে।
সুবহানাল্লাহ।
যখন জান্নাতের কথা বলেন তখন জান্নাত আমরা দেখতেছি, যখন জাহান্নামের কথা বলেন জাহান্নামের আযাব আমরা দেখতেছি, এমন লাগে ইয়া রাসূলুল্লাহ।
সুবহান।
রাসূল বলে, তোমরা শোনো, তোমরা খালি আমার কাছে বলতে বলতে না। তখনই বলছে, লা রুহবানিয়াতিল ইসলাম আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম ধর্মের মধ্যে কোনো বৈরাগ্য পন্থা নাই। ছেলে মেয়ে ফেলাইয়া বউ বাচ্চা ছেড়ে দিয়ে একবারে তোমার তুমি নবীর কাছে বসে থাকবা, একবার তোমার পীরের কাছে পীরের খালি পীরের কাছে বসে থাকবা তা নয়, তুমি ছেলে মেয়েদের খবর রাখতে হবে, ব্যবসা বাণিজ্য করতে হবে, চাকরি নকরি করতে হবে, মাসে মাসে সপ্তাহে তোমার পীরের সঙ্গে দেখা করতে হবে,
সুবহানাল্লাহ।
ঠিক না?
ঠিক।
যারা রাসূল বলছে, আমরা এই কথাগুলি বলতেছি, আল্লাহ যখন আমার রাসূলের ভালোবাসা, আমার নবীজির নেক নজর, আল্লাহর হেদায়েতে কামিল, ইমানে কামিল, আকীদায়ে সহিহ, আমলে সালেহ কবুলের তৌফিক আমাদের সবাইকে দান করে।
আমিন।
সকলে বলেন আল্লাহুম্মা আমিন, মহব্বতে বলেন আল্লাহুম্মা আমিন। এখন আমার সাথে ফাতিহা শরীফ পড়বেন। খবর দেবেন তো, সময় আছে।
নেই কম না, আমরা আপনার তারিখ তো ঠিক আছে ইনশাল্লাহ, পাঁচ তারিখ করে নাই, পাঁচ তারিখ করে নাই, সে বিশুদ্ধ আমরা মাহফিলও করছে না, তুমি ঘোষণা করছে, খবরটা আমার কাছে দিছে তফসিল ঘোষণা করছে ভোটের তারিখ নির্ধারণ করে বৃহস্পতিবার,
কি ঘোষণা করছে?
কয় তারিখ?
বৃহস্পতিবার এটা কত তারিখ?
কোন কয় তারিখ?
ইয়ে সৈফুল, হ্যাঁ
চোদ্দ তারিখ কইলেন না, চোদ্দ তারিখের কথা কইলেন।
আচ্ছা, পরে জানাবেন এটা।
আচ্ছা যাক।
রান্না হয়েছে।
এখন ফাতিহা শরীফ পড়ি আমরা। আপনারা যে নিয়ামত পেয়েছেন বুঝতেন যে আমরা কি নিয়ামত পাইলাম। শুধু একটা ফাতিহা শরীফ, তিনবার আলহামদু শরীফ, দশবার কুল হুয়াল্লাহ, এগারো বার দুরূদ শরীফ। এতে যদি ছয় খতম দশ করার পরে সব হইল, আর সকাল বিকালে মিললে বারো খতম বিশ করার সব হইলে, আপনি প্রত্যেক দিন বারো খতম বিশ করার সব আমলনামা লিখতেছেন। আপনি মৃত্যুর আগ পর্যন্ত যদি বিশ বছর হায়াত পান, কত হাজার খতম হবে?
সুবহানাল্লাহ।
হাজার হাজার খতমে কোরআন, কোরআনের সওয়াব যার আমলনামা বেশি থাকবে তার ইমানই নসিব হওয়া অতি সম্ভব।
সুবহানাল্লাহ।
তার মৃত্যুটা ইমানের সাথে হবে, এটা কোনো সন্দেহ হবে না। আর কোরআন কোরআন তাকে সাক্ষী দিয়ে জানা দেবে।
সুবহানাল্লাহ।
শুধু ফাতিহা শরীফ দেখেন, এই তরিকা নেওয়ার পরে আপনার এত উত্তর নিয়ামত পেয়েছে শর্টকাট সময়, খালি ফজরের পরে তিনবার আলহামদুলিল্লাহ, দশবার কুল, এগারো বার দুরূদ শরীফ। না সেটা যে পাল্লা খালি নাই, শরীয়ত কিন্তু কোনো আমলেই তরিকা নাই, ঠিক না?
ঠিক।
মুরাকাবা করলেন আপনি দশ মিনিট করলেন, দশ বছর নফল বন্দেগীর সওয়াব, এটা আমার কথা না, আল্লাহ রাসূলের কথা। এক ঘন্টা করে ষাট বছর নফল বন্দেগীর সওয়াব। মুরাকাবার মধ্যে আল্লাহর সঙ্গে আপনার যোগাযোগ, কলমটা পবিত্র হবে, কলমের কলুষিত দূর হবে, কলম আয়নার মতো নূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
মুরাকাবার আলোচনা মাধ্যমে মা একটা বড় কিতাব লিখছে মুজাদ্দিদ আলফে সানি, শুধু কলমের উপরে, শুধু কালবের উপরে একটা কিতাব, ইমাম রাব্বানী মুজাদ্দিদ আলফে সানি একটা কিতাব লিখছে শুধু কলম সম্পর্কে।
সুবহানাল্লাহ।
কলমে কি জিনিস? আমরা মাওলানা হই, বিশ্বাস হই, যাই কিছু আমরা কলম চিনছি না। কলম যারা চিনতে পারছে না, আল্লাহকে চিনতে পারছে। এখানে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। আমি শব্দকে দূর করে দিতে পারি। আমি যে কোনো কথা আমি আসতে পারবো না, আমি এই, আমি এসে, আমি বড়, আমি বিশ্বাস, আমি এইসব, আমি শব্দ দূর করবো। তাহলে আমি শব্দ বিলীন হয়ে যাবে, তখন তোমার মধ্যে শরীয়ত আসবে, তরিকত আসবে, হকিকত আসবে, মারিফত আসবে।
সুবহানাল্লাহ।
মহাব্বতের সাথে আমরা ফাতিহা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু।